বর্ষার মরশুম শুরু হলেও দেখা নেই বর্ষার। কখনো রোদ তো কখনো বৃষ্টি। খামখেয়ালি বৃষ্টিতে ভিজছে বঙ্গ। আজ সকাল থেকে আকাশ পরিষ্কার থাকলেও বেলা বাড়ার সাথে সাথে আকাশ কিন্তু মেঘলা, বৃষ্টিতে ভিজল মহানগর। তবে আজ সারাদিন কেমন থাকবে আবহাওয়া জেনে নেব। আমার সাথে উত্তরবঙ্গ থেকে আছে দিয়া, মেদিনীপুর থেকে সব্যসাচী। সরাসরি চলে যাব তাদের কাছে। প্রথমে জেনে নেব আজকে উত্তরবঙ্গে কেমন থাকবে আবহাওয়া। দিয়া।
নমস্কার, সময় তিনশো পঁয়ষট্টির পর্দায় আপনাদের সকলকে স্বাগত। উত্তরবঙ্গ থেকে আমি দিয়া এই মুহূর্তে রয়েছে ওয়েদার আপডেট নিয়ে। আজকে উত্তরবঙ্গের ওয়েদার কেমন রয়েছে আপনাদের বিস্তারিত একটু জানিয়ে রাখছি। আজ কিন্তু প্রচণ্ড গরম দিয়েছে উত্তরবঙ্গে এবং যেমনটা দেখা যাচ্ছে এখানে কিন্তু টানা ভারী বৃষ্টি চলছিল, কয়েকদিন অনবরত বৃষ্টি চলছিল। যেমনটা দেখা যাচ্ছে এখানে বৃষ্টি কমার সাথে সাথে কিন্তু প্রচণ্ড গরম দিচ্ছে। আর এখানে কিন্তু বর্ষা কয়েকদিন আগেই কিন্তু প্রবেশ করেছিল, স্বাভাবিকের তুলনায় বর্ষা কয়েকদিন আগেই এখানে প্রবেশ করেছিল। আর তারপরে কিন্তু ভারী বৃষ্টি শুরু হয়েছে। এবং এই ভারী বৃষ্টি কি কারণে শুরু হয়েছে? এই ভারী বৃষ্টি কারণ হলো বিশ্ব উষ্ণায়নের ফলে এখানকার আবহাওয়ার আমূল পরিবর্তন ঘটেছে, যার ফলেই টানা অনবরত ভারী বৃষ্টি কিন্তু এখানে লাগাতার কয়েকদিন চলেছে এবং যার ফলে নদী ভাঙন থেকে শুরু করে নদী ধস কিন্তু নেমেছে, যার ফলে যান চলাচলে ব্যাহত হয়েছে, সাধারণ মানুষদের রাস্তা ঘুরিয়ে কিন্তু যান চলাচল করতে হচ্ছে এখানে। আর হাওয়া অফিস সূত্রে যেমনটা জানিয়েছিল, হাওয়া অফিস যেমনটা জানিয়েছিল যে সপ্তাহের শুরু থেকেই অর্থাৎ সোমবার থেকেই কিন্তু আবহাওয়ার উন্নতি হওয়ার কিন্তু কার মানে উন্নতি হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে এবং তা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, সোমবার থেকেই কিন্তু আবহাওয়া এখানকার স্বাভাবিক হচ্ছে, আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটা এখানে কমতে শুরু করেছে। এখানে যা বৃষ্টির পরিমাণ ছিল, যেমনটা হাওয়া অফিস সূত্র জানিয়েছিল যে এখানকার যে বৃষ্টির পরিমাণ এবং ব্যাপকতা তা কিন্তু সপ্তাহের শুরু থেকেই কমতে থাকবে, এমনটাই কিন্তু হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছিল এবং তেমনটাই হয়েছে যে এবং তেমনটাই বৃষ্টির পরিমাণ কিন্তু এখানে কমেছে, কিন্তু বৃষ্টি কিন্তু এখানে আপাতত কিন্তু চলতেই থাকবে। এখানে কখনো বৃষ্টি হচ্ছে সকালের দিকে বা কখনো কোনো দিন বিকেলের দিকে, কিন্তু বিকেল থেকে রাত পর্যন্ত কিন্তু এখানে বৃষ্টি চলছে। যেমনটা হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছিল যে বৃষ্টি কিন্তু আপাতত চলবে, বৃষ্টি থামার কোনো সম্ভাবনা নেই এবং বৃষ্টির পরিমাণ তা কিন্তু কমেছে। এবং যেমনটা আমরা এখানে থেকে বুঝতে পারছি এবং বৃষ্টি কমার সাথে সাথেই এখানকার এখানে কিন্তু একটা প্রচণ্ড গরম দিচ্ছে এবং অস্বস্তিকর গরম যাকে বলে, এখানে কিন্তু প্রচণ্ড গরম দিচ্ছে। বৃষ্টি কমার সাথে সাথে বৃষ্টি বৃষ্টি যখন হচ্ছে তখন এখানকার মানুষ স্বস্তি পাচ্ছে এবং যখনই বৃষ্টি কমছে, একেবারেই যখন বৃষ্টি হুট করে কমে যাচ্ছে তখনই কিন্তু প্রচণ্ড রোদ দিয়ে উঠছে, প্রচণ্ড কিন্তু একটা অস্বস্তিকর গরম কিন্তু এখানে দিচ্ছে। এবং আজকের সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, যা কিন্তু স্বাভাবিকের তুলনায় দুই ডিগ্রি বেশি রয়েছে।
এবার সরাসরি চলে যাব পশ্চিম মেদিনীপুরে, সেখানে রয়েছে আমাদের প্রতিনিধি সব্যসাচী। সেখানে কেমন থাকবে আবহাওয়া সব্যসাচী?
সরাসরি পশ্চিম মেদিনীপুরের যে পিংলা, পিংলা থেকে আজকের যে আবহাওয়া আপডেট, সকাল থেকেই কিন্তু একটা গরম অস্বস্তিকর আর্দ্রতাজনিত কারণে গরম পরিলক্ষিত করা যাচ্ছে। সকাল থেকে কিন্তু সূর্যের দেখা মিললেও বেলা বাড়ার সাথে সাথে আকাশের মুখ ভার, আকাশে কিন্তু মেঘ দেখা যাচ্ছে। এই মুহূর্তে পশ্চিম মেদিনীপুর জেলায় তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। ঠিক বেলা এগারোটার সময় ইলশে গুঁড়ি বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হলেও যা কিন্তু সর্বত্র নয়। মেঘ, আকাশে মেঘ আছে, তবে রোদের দেখাও মিলছে। একটা আর্দ্রতাজনিত যে অস্বস্তি, সেই অস্বস্তি বা ভ্যাপসা গরমে কিন্তু নাজেহাল মেদিনীপুরবাসী। বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই, যদিও আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বিকেলের পর বিক্ষিপ্ত ভাবে বৃষ্টিপাত হতে পারে, তবে কিন্তু তা সামান্য পরিমাণ হালকা বৃষ্টি হতে পারে। এক কথায় সকালের দিকে খানিকটা ঠান্ডা অনুভব হলেও বেলা বাড়ার সাথে সাথে কিন্তু যে আর্দ্রতাজনিত গরম অস্বস্তি বা ভ্যাপসা গরম, সেই ভ্যাপসা গরমে নাজেহাল মানুষ। মানুষ আজ মহরমের দিন, আজ মহরমের দিন অর্থাৎ ছুটির দিন হলেও অফিস আদালত ছুটি, মানুষ বাড়িতেই রয়েছে, কিন্তু যারা কর্মজীবী মানুষ, সেই সমস্ত কর্মজীবী মানুষ কর্মব্যস্ততার কারণে বা কর্ম চঞ্চলতার কারণে কিন্তু বাইরে বেরোচ্ছেন এই গরমের মধ্যে। এক কথায় বৃষ্টির তেমন কোনো পূর্বাভাস নেই গোটা মেদিনীপুর শহর, মেদিনীপুর জুড়ে। তো ভ্যাপসা গরমে নাজেহাল মেদিনীপুরবাসী।